আজকে আমি একদম দুপুরবেলা রেডি হয়েছি। তো হে গাইস, আসসালামু আলাইকুম। দুপুরবেলা রেডি হয়ে আমি কই যাচ্ছি এখন? প্রচুর গরমে রেডি হয়েছি, তাই দেখো একদম ঘেমে যাচ্ছি আর রুমাল দিয়ে বারবার মুখও মুছতেছি। এখন বাজে দেখো একদম 12টা 49, আর একদম বাইরে ফাটা রোদ। আর এই রোদের মধ্যে আমি আর আম্মু যাচ্ছি আম্মুর স্কুলে। ক্যামেরায় রোদ তেমন বোঝা যাচ্ছে না। তো তারপরে দুই মা মেয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম এই দোকানটাতে। এখান থেকে এখন কিছু খাবার দাবার নিব। তো আমার পছন্দের এই কেকগুলোই আম্মু কিনলো। আর এই কেকগুলো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই বলবা, আমার তো খুবই ভালো লাগে। আর তারপরে চলে আসলাম এই দোকানটাতে, এখান থেকে কিনবো এখন এই ক্রিমালা পাউরুটি, যেটাও আমার পছন্দ অনেক বেশি। আম্মুদের স্কুলে এক্সাম চলতেছে, আম্মুর গার্ড আছে, তবে এখনও অনেক টাইম বাকি, এজন্যই বললাম আম্মু একটুখানি দাঁড়াও, আমি একটু ভিডিও করে নিই এখানকার। আর এই যে সূর্যমুখী শিশু বিদ্যালয় স্কুল, এটাতে আমি পড়ছি ছোটোবেলায়। প্লে ক খ 1 2 3 এই ক্লাস পর্যন্ত আমি এই স্কুলেই পড়ছিলাম। এটা আগে অন্য জায়গায় ছিল, তবে এখন আসছে এইখানে। তবে এই স্কুলটা দেখে তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, সব বান্ধবীদের কথাও মনে পড়ে গেল। আমি আমার ছোটোবেলাকে খুব বেশি মিস করতেছি এই স্কুলকে দেখার পর থেকে। আর আমি ক্লাস 4 আর 5 পড়ছি এই প্রাইমারি স্কুলে, যেখানে এখন চলে আসছি। আসতে না আসতেই অনেকগুলো স্টুডেন্ট আমাকে দেখে একদম খুশি হয়ে গেছে, বলতেছে Turani আপু তুমি এই স্কুলে আসছো। একজন তো আমার হাত ধরে টেনে নিয়ে গেছে একদম তার পরীক্ষার হলে কোথায় সিট পড়েছে এটাই দেখানোর জন্য। তো পোলাপান আমাকে দেখে এভাবেই খুশি হচ্ছিল। আর এইখানে দেখো সুন্দর দোলনা বসাইছে, এটাতে আমি বসে বসে এখন দোল খাচ্ছি। পরীক্ষা শুরু হওয়ার ঘন্টা এখনও দেয়নি, এজন্যই আমার ভিডিও আমার আম্মু করে দিচ্ছে আর আমি বসে বসে দোল খাচ্ছি। এই দোলনা আর স্লিপার হচ্ছে কিছুদিন হয়েছে বসাইছে, এজন্যই ইচ্ছা করলো আর দেখতে চলে আসলাম। আমি তো আরামসে বসে দোল খাচ্ছি আর ভাবতেছি যে আগে এই স্কুলটা কীরকম ছিল। আমরা যখন ছিলাম তখন বড় একটা হল রুম ছিল টিনের, আর সেটা এখন ভেঙে এখন তিনতলা বিল্ডিং করা হয়েছে। আর সাথে এই সুন্দর ফুল গাছ আর দোলনা, আর চারপাশটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও একদম অপরিষ্কার নাই। ঘন্টা পড়ে গেছে তো আম্মু চলে গেছে, এখন আম্মু গার্ড নিবে। আমি বসে বসে এখনও দোল খাচ্ছি আর গরম লাগতেছে। এখানে এসেও আমি তো আমার ছোটোবেলার বান্ধবীদের খুব বেশি মিস করতেছি। সবাই আমরা আলাদা হয়ে গেছি একদম। আর এখানেও সবার কথা মনে করতেছি, আমরা আগে কি সুন্দর খেলাধুলা করতাম, এখানে দৌড়াদৌড়ি করতাম। আর দেখো এই ফুল গাছটা অনেক সুন্দর না, স্লিপার ঢেকি, এছাড়াও দুইটা দোলনা, দেখে তো মজা লাগতেছে ভাই আমার। তো তারপরে আম্মুকে টাটা বাই বাই করে আমি চলে আসছি এখন বাসায়। আম্মু বলছে আম্মুর পরীক্ষা হয়ে গেলে আম্মু আমাকে আরও একদিন নিয়ে যাবে দোল খাওয়াতে। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি ভাই, তো কি হয়েছে ওইটুক দোল খেয়ে আমি একদম মহা খুশি হয়ে গেছি। আর বাসায় এসেই দেখি কারেন্ট নাই, গরমে আমার অবস্থা পুরাই খারাপ। আর আমি যেই টু পিস পরে আছি এই দুইটা অনেক ঢুলা আর গরমে পরেও অনেক আরাম, এজন্য আমি এটা পরেই কাজ করতেছি। এখন আমি পুরো বারান্দাটা সুন্দর করে ঝাড়ু দিব। এক্সামের গার্ড দেওয়া শেষ করে আম্মু বাসায় আসবে 4টার সময়, আর এসেই প্রাইভেট পড়ানো শুরু করে দিবে। এজন্যই আমি বারান্দাটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেছি। আমাদের এই বাসার বারান্দাটা কিন্তু অনেক বেশি বড় মাশাল্লাহ। কারেন্ট নাই গরমে, তাই ভাবলাম যে এখানেই বসি, যেহেতু সুন্দর করে ঝাড়ু দিছি আমি, তো একটা পাটি পেতে নিলাম।
ঘরের মধ্যে ভীষণ গরম, তাই ভাবলাম যে এখানেই বসি। আর দেখো আমি কল চেপে একদম ঠান্ডা পানি নিয়ে চলে আসছি। তো এখন আমি ঠান্ডা পানি ট্যাঙ্ক খাচ্ছি, তবে কলের পানির, কারণ ফ্রিজের পানি আমি খাই না, সেটা তোমরা ভালো করে জানো। তো এদিকে খেতে খেতে চিল করতে করতে কারেন্টও চলে আসলো, আর আমিও চলে আসলাম ঘরের মধ্যে। তো মনে করলাম যে একবারে সব কাজকাম শেষ করেই ফেলি, আর আজকে সব ড্রয়ারের ড্রেসগুলো বের করে ফেলতেছি আমি। ড্রেসগুলো একটু ভাঁজ করবো সুন্দর করে, এগুলো অগোছালো হয়ে গেছে ভেতরে। আর কিছু নতুন নতুন ড্রেসও বের করব প্রাইভেটে পরে যাওয়ার জন্য। আমি একটা জিনিস বুঝি না ভাই, আমাদের আম্মুদের যে লজিক সেটা হচ্ছে আমাদের ড্রয়ার ভরা ড্রেস থাকবে, তবে তাও আমাদেরকে সেগুলো পরতে দিবে না। বাইরে তুমি যতই ছেঁড়া ফাটা ড্রেস পরে যাও না কেন, তোমাদের আম্মুরা একবারও বলবে না যে বাবা তুমি ড্রয়ারটা খুলে সুন্দর একটা ড্রেস বের করে সেটাই পরে যাও। ভাই ড্রয়ারের ড্রেসগুলো পরে থাকতে থাকতে নষ্ট হয়ে যাচ্ছে। তোমরা জাস্ট দেখো যে ড্রয়ার ভর্তি ড্রেস, তোমাদের তারফি খালার মাত্র একটা ড্রয়ার, বাট আমার আছে দুইটা, দুইটাতে একদম জামা কাপড় ভরা, বাট আম্মু পরতেই দেয় না। এগুলো হচ্ছে আমাদের আম্মুদের লজিক, যেগুলো আমরা কখনোই বুঝবো না আর ওদেরকে বোঝাতেও পারবো না। তাই আজকে একদম আমি জেদ করে সবগুলো ড্রেস বের করে এখন যেটা যেটা আমার ইচ্ছা হবে সবগুলাই বের করে রাখবো, আমি পরবো মাঝে মাঝে। আর এই দেখো এটা হচ্ছে আমার এবারের ঈদের ড্রেস, এটা সবার উপরে আছে। জামা কাপড় গোছাতে বসলাম আর তারপরে আবার চলে গেল কারেন্ট। এই গরমের মধ্যে কাজ করতেছি, আর দেখো আমি ড্রেস বের করে এইটা পরে ফেলছি, আর এই ড্রেসটা আমি জীবনে একবারই পরছিলাম।
গাইস, তোমরা যে ড্রেসটা এখন দেখতে পারছো, সুন্দর একটা সাদা আর কালো কালারের উপর একটা সুন্দর ড্রেস। এই ড্রেসটা যখন আমি ক্লাস 1 না 2-তে পড়তাম তখন এটা আব্বু কিনে দিয়েছিল ঈদে। আর আমি যখন 1-এ পড়তাম তখন অনেক আগের কথা, তো তখনকার সময় এটা দাম ছিল হচ্ছে কত, 3500 টাকা দাম। আর এটা আমি আমার বেস্ট ফ্রেন্ডের একবার বার্থডেতে পরে গেছিলাম। দেখো কেক ফেলে আমি কি করছি এখানে। আর দেখো এই কাজটাও কত সুন্দর, আমার খুব পছন্দ। আমি এই ড্রেসটা লাইফে দুইবারই পরছি, হ্যাঁ, একবার পরছি ঈদের দিন আর একবার পরছি আমার বান্ধবীর জন্মদিনে, তাও পরে আমি অকামটা করে ফেলছি। তাছাড়া আম্মু আমার ড্রেস কখনো পরতে দেয় নাই, সুন্দর সুন্দর ড্রেস ড্রয়ারের মধ্যে তুলে রাখতে দিত। আর এখনও পর্যন্ত আমি বড় হয়ে গেছি, এই ড্রেসটা আমি লাইফে দুইবারই পরছি, তার বেশি আর পরতে পারে নাই, কষ্ট।
তো যাই হোক, তো বুক ভরা কষ্ট নিয়ে আজকের এই ব্লগটা এখানে শেষ করতেছি। তোমাদের স্কুলের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবা। তো দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সবাইকে আল্লাহ হাফেজ।